প্রেমে ধোঁকা মানেই শেষ নয়, কিছু মানুষ হারিয়ে যায় আর কিছু মানুষ ইতিহাস গড়ে। আজ জানুন এমন পাঁচজন ফুটবলারের বাস্তব গল্প, যারা প্রেমে হারিয়ে মাঠে জিতেছেন পুরো দুনিয়া। পাঁচ নম্বরে রয়েছে স্প্যানিশ ফুটবলার ইকার কাসিয়াস। সারা কার্বোনেরোর সঙ্গে বিচ্ছেদের পর জীবন কঠিন হয়ে যায়, তবুও কাসিয়াস নিজের মর্যাদা ধরে রাখেন। World Cup, Euro, Champions League সব জিতেই মাঠ ছেড়েছেন, সব হারিয়েও থেকেছেন শান্ত। এই লিস্টের চার নম্বরে রয়েছে আর্জেন্টাইন ফুটবলার এনজো ফার্নান্দেস। ব্যক্তিগত জীবনের ঝড়, মিডিয়া নাটক, বিশ্বকাপের আগেই তার জীবন সঙ্গিনী তাকে ছেড়ে চলে গিয়েছে, তবুও মাঠে তিনি সিংহের মতো। দুই হাজার বাইশ বিশ্বকাপে হয়েছেন বেস্ট ইয়াং প্লেয়ার, আর আর্জেন্টিনাকে এনে দিয়েছেন বিশ্বকাপের শিরোপা। এই লিস্টের তিন নম্বরে রয়েছে মরক্কোর মুসলিম ফুটবলার আশরাফ হাকিমি। টাকার লোভে তার স্ত্রী তাকে ধোঁকা দিয়েছিল, সেই হাকিমি আজ বর্তমান বিশ্বের সেরা রাইট ব্যাকদের একজন। এমনকি দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স লিগও তিনি জিতেছেন। বিশ্বকাপের ময়দানে আফ্রিকান দল হিসেবে তিনি মরক্কোকে সর্বোচ্চ উচ্চতায় নিয়ে গিয়েছেন, যেটা ফুটবলের নতুন রেকর্ড। এই লিস্টের দুই নম্বরে রয়েছে ক্রিস্টিয়ানো রোনালদো। ইরিনা শায়কের সঙ্গে পাঁচ বছরের সম্পর্ক ভাঙ্গার পর রোনালদো পুরোপুরি বদলে যান এবং জিতেন অসংখ্য ব্যালন ডি'অর ও চ্যাম্পিয়ন্স লিগ। পর্তুগালের হয়ে ইউরো জিতেন। তার সব জয় যেন সেই বিচ্ছেদের পর থেকেই এসেছে। এই লিস্টের এক নম্বরে রয়েছে কেভিন ডি ব্রুইন। প্রেমিকা তাকে ছেড়ে চলে যায় ঘনিষ্ঠ বন্ধু গোলকিপার থিবো কোর্তুয়ার কাছে। পুরো দেশ জুড়ে হইচই, কিন্তু কেভিন চুপ ছিলেন, উত্তর দেননি কাউকে। তিনি নিজের কষ্টকে বানান জ্বালানি, মাঠে পরিণত হন অ্যাসিস্ট মেশিন। আজ তিনি বিশ্বের সেরা মিডফিল্ডারদের একজন। তারা দেখিয়েছে, প্রেমে হারলে জীবন থেমে যায় না, বরং শুরু হয় নতুন যুদ্ধ। কমেন্টে লিখুন, কার কামব্যাক আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে।